ধরেন আপনাকে আপনার বস একটা লিস্ট দিয়ে বলল যে এখানে প্রোডাক্ট কোড যেটা টাইপ করা আছে ঠিক আছে কিনা। তো আপনি আইডেন্টিফাই করলেন যে কিছু কিছু কোড ভুল দেওয়া আছে, তো রাইট কোডগুলো আপনি ই কলামে এখানে পাশাপাশি লিখে দিলেন। যেমন এখানে বেসিকলি এক হাজার পনেরো হবে কোড, এক হাজার দুই হবে না, ঠিক আছে? তো এখানে প্রত্যেকটা রাইট কোডগুলো এই কলামে আছে। এখন এই যে রাইট যে ডাটাগুলো আমি কষ্ট করে খুঁজে পেলাম, এগুলোকে সুন্দর করে এইখানে রিপ্লেস করে দিতে হবে। প্রত্যেকটা সবগুলো আমাকে সুন্দর মতো এখানে রিপ্লেস করতে হবে। এখন আমরা যে কাজটা করি, এই কপি করে পেস্ট যদি করি, দেখেন এখানে তো আসলে অনেক অনেক ডাটা। আমি যদি চেক করি, আমি ধরেন এখানে খুঁজে পেলাম হচ্ছে পঁচাশিটা, যেটা আমার এখানে রিপ্লেস হবে। তো আমরা অনেকে যে কাজটা করি সেটা হচ্ছে ইকুয়াল টু সাইন দিয়ে তারপরে সেল সিলেক্ট করে এটা কপি করে একটা একটা করে পেস্ট করতে থাকি, বাট এই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক বেশি সময় নষ্ট হবে। তো আমি আপনাদেরকে এখন এমন একটা ট্রিক শিখাই দিব, যে ট্রিকের মাধ্যমে আপনার যেই ডাটাতে আসলে কোনো চেঞ্জ করা লাগবে না সেটাও থাকবে, আবার যেই ডাটা চেঞ্জ হওয়ার সেটাও অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। কিভাবে? আমরা ই কলাম টোটালটা সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, ডি কলামকে সিলেক্ট করলাম। এবার আমরা চলে যাব রাইট বাটন ক্লিক করব, রাইট বাটন থেকে পেস্ট স্পেশালে ক্লিক করব। এইখানে আমরা এটাকে ভ্যালু পেস্ট করব এবং এইখানে সব থেকে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে আমাদেরকে এই স্কিপ ব্ল্যাঙ্ক যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই স্কিপ ব্ল্যাঙ্কে আমাদেরকে টিক দিতে হবে। আমরা যদি টিক দেই, এরপরে যদি ওকে প্রেস করি, ডান। দেখেন এই যে এক হাজার বিশ চেঞ্জ হয়ে গেছে, এক হাজার পনেরো চেঞ্জ হয়ে গেছে, আর এখানে কোনো ডাটা নাই, এগুলো আগের মতোই আছে। তো ভিডিও ভালো লেগে থাকলে আমি রিকোয়েস্ট করব প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন হিট করে দিবেন। এবং আপনি যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম।